2টা বাজে 20 মিনিট। সেই ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ভোলা থেকে একটি লঞ্চ বরিশাল লঞ্চ ঘাটে আসলো। মোটামুটি বেশ ভালো পরিমাণের যাত্রী কিন্তু নিয়ে আসছে। এখান থেকে কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ভোলার উদ্দেশ্যে লঞ্চে যায় এবং কি আসে সেখান থেকে। দুইটা লঞ্চ কিন্তু কিছুক্ষণ আগে এখান থেকে কিন্তু গেছে। মোটামুটি কিন্তু ভালো পরিমাণের যাত্রী নিয়ে আসছে তারা। তিনটা লঞ্চের কিন্তু ওই সাইডে যাত্রী ভরতে আছে। আর ওই সাইডে কিন্তু আছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে। আজকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু আছে প্রিন্স হাওলাত 10, প্রিন্স হাওলাত 10 আছে। তার পাশাপাশি কিন্তু আরো একটি লঞ্চ আছে। মোট ঘাটে কিন্তু আজকে দুইটি লঞ্চ দেখা যাইতেছে। তার পাশে কিন্তু আরো একটি লঞ্চ আছে। মোট কিন্তু আজকে ঘাটে দুটো লঞ্চ আছে। পারাবত 11।
প্রিন্স হলার 10 আর পারাবত 11 কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে।
তুমি ইয়ারটা দাও না, ইয়ার দোকানে
হ্যাঁ, দোনোটা লঞ্চেরই কিন্তু সিঁড়ি কিন্তু দেখতে পারতেছেন আপনারা, নামাইয়া ব্যবস্থা করা হইতাছে। দুপুরের পর থেকে টুকটাক যাত্রী আসা শুরু করে।
মোবাইলেরটা দাও না, তারপরে আমি আমার একটা বিড়ি করেছি এটাও দাও না। তুমি তো শেষ।